This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ।
এই রাস্তাটা পুরো জ্যাম লেগেছিল, তখন বলেছিলাম একটু আগিয়ে পেছন দিকে রাস্তাটা যাতে যেতে হয়। তাহলে ISF কিছু শৃঙ্খলাবদ্ধ হচ্ছে কি হচ্ছে না ভাই? আর বিশ্বাস করুন, আমি জানি না যে এখানে প্রোগ্রামটা হবে, তাহলে ও আগে সতর্ক করে দিতাম। এখানে যখন গাড়ি থেকে নামালো তখন বলছে ওইসে আপনি একবার এসেছিলেন, যাক বেশ ভালো লাগলো। এইরকম ভাবে দেখুন প্রোগ্রাম করতে হবে, আলোচনা সভা করতে হবে, প্রতিবাদ সভা করতে হবে, সাথে সাথে মানুষের না কোনো অসুবিধা হয় সেটাও আমাদের দেখতে হবে। ওই মাইকটা দাও তো। হ্যালো, আজকে শুধু আমরা নয়, সারা দেশ একটা ভয়ঙ্কর ঘটনার সাক্ষী থাকলো। কাশ্মীর উপত্যকায় নির্বিচারে নিরস্ত্র পর্যটকদের উপরে যেভাবে সন্ত্রাসীগুলো সন্ত্রাস কায়েম করে ছাব্বিশ জনের অধিক আমাদের নাগরিক, আমাদের দেশের নাগরিক, সহনাগরিকদের উপরে যেভাবে আক্রমণ চালালো, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ওই বিষয়ে আমি গুটি কয়েক কথা বলবো, কিন্তু দুর্ভাগ্য আমাদের এটাই, দেখছি গত রাত থেকেই সোশ্যাল মিডিয়ায় সাম্প্রদায়িক উন্মাদনা ছড়ানো হচ্ছে। খুব কম মানুষকেই বলতে শুনলাম বা বলতে দেখলাম যারা ওই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, যারা সমাজ বিরোধী, যারা মানবতা বিরোধী, যারা কাশ্মীরের মানুষের শত্রু, যারা দেশের মানুষের শত্রু, যার ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা নাগরিকের যারা শত্রু, তাদের একটাও না ছাড় পায়, এইরকম বললে ওরা মানুষ খুব কম দেখতে পেলাম। কিন্তু দেখছি কে হিন্দুর হয়ে সওয়াল করছে, কেউ মুসলমানের হয়ে সওয়াল করছে, কেউ সাফাই গাইছে, কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দাপ্তরিক ভাষায় বলছে এই সমস্ত নরখাদকগুলো একটাও না ছাড় পায়, প্রত্যেকটাকে যেন সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করে, একটাও না ছাড় পায়। যারা কাশ্মীরের তথা দেশের ভাবমূর্তিতে আঘাত দিচ্ছে, দেশের সার্বভৌমত্ব নিয়ে যে আচরণ করছে, বিদেশে বহির্বিশ্বে আমাদের দেশের মাথায় এক হবে যারা এই সমস্ত ধরনের সাম্প্রদায়িক কাজ করেছে, সব প্রত্যেকটাকে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তির দাবি আমরা তুলছি।
নাগরিককে ওরা খুন করেছে বড় বড়, কারা করেছে? দেশদ্রোহীগুলো। কারা করেছে? বর্বরগুলো। ওই বর্বরদের কোনো জায়গা নাই সমাজে। প্রত্যেককে চিহ্নিত করে ছ মাসের মধ্যে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে বিচার করে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হোক। আমরা এই মর্মে এই সন্ত্রাসবাদী হামলার বিরোধিতা করে প্রতিবাদ জানিয়ে আগামীকাল শিয়ালদা স্টেশন থেকে দুটো পরে পরে আমরা এক মিছিল বার করছি পার্ক সার্কাস সেভেন পয়েন্ট পর্যন্ত। সেখানে এই সন্ত্রাসী আক্রমণের বিরোধিতা করে প্রতিবাদ জানিয়ে যেমন প্রতিবাদ সমাবেশ জনসভা প্রতিবাদ র্যালি করছি, আমরা প্রোটেস্ট র্যালি করছি, একইভাবে অপদার্থ বিজেপি সরকারের ব্যর্থতার বিরোধিতাও আমরা সেই মিছিল থেকে করব। করে বিদায় নিয়েছে এই জঙ্গিদের আক্রমণে, তাদের প্রতি শ্রদ্ধা জানাবো। শ্রদ্ধা জানিয়ে এক মিনিট আমরা নীরবতা পালন করব। ঘড়িটা উঠুন ভাই। আমরা এক মিনিট আমাদের দেশের নাগরিক, সহনাগরিক, আমাদের বাংলার তিনজন সহজে পঁচিশ জনের উপরে খুন খুন করেছে, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট আমরা। ছাব্বিশ হাজার চাকরি বাতিল, দুর্নীতি আর বঞ্চনার দায় কার? কার হতে পারে ভাই? নৌশাদ সিদ্দিকীর, ISF এর যে দায়িত্বে আছে, যে কন্ডাক্ট করছে, যে এক্সাম দিচ্ছে, যারা লিস্ট পাবলিশ করেছে, যারা অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠিয়েছে, কার সেটা কারা? শাসক তৃণমূল কংগ্রেস। এই ছাব্বিশ হাজারের মধ্যে আপনার আমার বাড়ির ছেলেরা আছে যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে। আবার এই ছাব্বিশ হাজারের ভেতরে আছে যারা যুক্তাক্ষর বানান করতে পারেনি, মাল আছে, টাকা আছে, দিয়ে চাকরি নিয়ে নিয়েছে। এই অবৈধভাবে চাকরি নেওয়ার ফলে মামলা হয়েছে কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট বারবার রাজ্য সরকারকে বলেছে যে পৃথকীকরণ করে দিতে, অর্থাৎ এর মধ্যে ডুপ্লিকেটকে অবৈধ পন্থা অবলম্বন করে যারা চাকরি পেয়েছে তারা কি আছে, আর বৈধ পন্থা অবলম্বন করে কারা চাকরি পেয়েছে তাদের লিস্ট দাও, বারবার বলেছে, কিন্তু সঠিক লিস্ট দেয়নি। পরিশেষে কি লিস্ট দিয়েছে? রাজ্য সরকার যে লিস্ট দিয়েছে ছ হাজার কত মতো হবে, এসএসসি লিস্ট দিয়েছে পাঁচ হাজার কত, আর পর্ষদ লিস্ট দিয়েছে চার হাজার কত, মানে ঘেটে ঘ করে দিয়েছে। তিনটি দুটোই, বাকি দুটো সরকারের আন্ডারেই চলে, তিনজন তিন রকম লিস্ট দিয়েছে, আর সিবিআই লিস্ট দিয়েছে সাড়ে আট হাজার মতো। মানে বুঝতে পেরেছেন কত কনফিউজ, কে আসল কে নকল। মানে নকল মালের উপরে লেখা আছে নকল হইতে সাবধান, ধরতে পারবেন কি করে। যোগ্য শিক্ষকদের সাথে ছিলাম, আছি, আমরা আগামী দিনেও থাকবো, এই লড়াই আমাদের চলবে। অবিলম্বে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যোগ্য শিক্ষক দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সচল করুক, এই দাবি আমরা করব। শুধু ওই ওয়াকাফের বিরুদ্ধে মিছিল ডাকছে গিয়ে হই হই করে গেলে হবে না ভাই।
আমি বিরোধিতা করতে হবে, আগে আগে ক্লিয়ার করতে হবে। আমি আপনাদের বলছি, নৌশাদ সিদ্দিকী শুধু মুসলমান হিসাবে বিরোধিতা করছে না, একজন সংবিধান প্রেমী হিসাবে, দেশপ্রেমিক হিসাবে আমাদের সংবিধান একটা আঘাত দিয়েছে, সেই জন্য আমরা ছুটে এসেছি মানুষকে জানানোর জন্য কোন কোন জায়গায় মানুষের নাগরিক অধিকার হনন হচ্ছে, কোন কোন জায়গায় সংবিধানের উপরে আঘাত দিচ্ছে, কোন জায়গায় আমরা এর বিরোধিতা করছি, সেই জানাবার জন্য নৌশাদ সিদ্দিকী যেমন ছুটে এসেছে, বিশ্বজিৎ মাইতিও তেমন একইভাবে ছুটে এসেছে। আইনি লড়াই চলবে, মাঠে ময়দানে প্রতিবাদ করতে হবে, কিন্তু মাথায় রাখবেন প্রতিবাদটা অন্য কোনো ধর্মের মানুষের বিরুদ্ধে নয়। হিন্দুর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ নয়, খ্রিস্টানের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ নয়, নাগরিকের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ নয়। আমাদের প্রতিবাদটা কার? বিজেপির বিরুদ্ধে, বিজেপি নিয়ে আসে এই আইনের বিরুদ্ধে। সুতরাং প্রতিবাদের ঢুকে হিংসা ছড়ানোর যদি কেউ চেষ্টা করে, আপনারা সেটা হতে দেবেন না, এটা মাথায় রাখবেন।
ভাইজান, যখন সারা দেশে শোক করছে তখন ইউপির মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ মানুষকে মনে করে দিচ্ছে লড়াইটা জাতির জন্য নয়, ধর্মের জন্য।
জোরে বলে
সারা দেশে শোক করছে তখন ইউপির মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ মানুষকে মনে করে দিচ্ছে লড়াইটা জাতির জন্য নয়, ধর্মের জন্য।
না, ব্যাপারটা হচ্ছে ওরা তো চাইছে ধর্মীয় বিভাজন করে ক্ষমতায় টিকে থাকা। যে প্রতিশ্রুতিগুলো দিয়ে কেন্দ্র সরকার ক্ষমতা এসেছিলেন, দু লক্ষ দু কোটি চাকরির কথা, বেকারত্ব কমাবে, ব্যর্থ হয়েছে। ডলার আর টাকার দাম সেম হয়ে যাবে, কিন্তু দেখুন স্বাধীনতার পর থেকে রেকর্ড টাকার দাম পড়ে গিয়েছে, বেশি টাকা দিয়ে ডলার কিনতে হচ্ছে। সোনার দাম এখন কোথায়, দেশের অর্থনীতি কোন জায়গায় আছে সেটা জানার জন্য সর্বপ্রথম আমরা নজর রাখি কোথায়, সোনার ভ্যালু কেমন। সোনার ভ্যালু বেড়ে যাচ্ছে মানে দেশের দেশের অর্থনীতি দুরবস্থার দিকে যাচ্ছে। এইগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ধর্ম ধর্ম খেলা ছাড়া ওদের কি আছে? অন্য কোনো জায়গা নেই। একবারের জন্য বলছে না, যে সমস্ত জঙ্গিরা আক্রমণ করেছে একটাও ছাড় পাবে না, এবং এর পেছনে যারা আছে তারাও, তাদেরকে খুঁজে বার করে আমরা সর্বোচ্চ শাস্তি দেবো, এই দাবি তুলছে না, ওই ধর্মের জিগির তুলছে।
কাশ্মীরের বিষয়টা কি হিন্দু মুসলমান রূপ দেওয়া হচ্ছে, কি বলবেন বিষয়টা?
এটা চেষ্টা করবে বিজেপি, আর তার দোসর দোসর যারা আছে তারা চেষ্টা করবে। তা আমাদের হচ্ছে কথা বক্তব্য একটাই, কাশ্মীরে যেভাবে সন্ত্রাস সংঘটিত হয়েছে এর দায়ভার কেন্দ্র সরকারকে নিতে হবে, স্বরাষ্ট্র দপ্তরকে নিতে হবে, এবং কারা এর সাথে যুক্ত সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে।
ছাব্বিশে
আমি বলছি রাজ্যপাল আমাদের একটা সাংবিধানিক প্রধান রাজ্যে, রাজ্যপালকে আমরা আপাদমস্তক নিরপেক্ষতার সাথে আমরা দেখি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই মুর্শিদাবাদের ইনসিডেন্টের পরে মুর্শিদাবাদের কয়েকটি জায়গায় যে ইনসিডেন্ট ঘটেছিল, রাজ্যপাল মহোদয় তিনি যাবার মন স্থির করেছিলেন এবং গিয়েছিলেন। আমি মনে করি যাওয়া দরকার, কিন্তু দুর্ভাগ্য আমাদের, তিনি সেখানে গিয়ে যে আচরণটা হলো তার পক্ষ থেকে একটা রাজনৈতিক দলের নেতাদের মতো হয়ে গেল। তেনার তো প্রত্যেকটা জায়গায় যাওয়া দরকার, যারা এফেক্টেড, যারা ক্ষতিগ্রস্ত, প্রত্যেকের কাছে গিয়ে তাদের কথা শুনে যথাযথভাবে তাদের কিভাবে রিলিফ করা যায় তার ব্যবস্থা করা। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের রাজ্যের যিনি রাজ্যপাল বর্তমানে আছেন তার আচরণটা বা তার ভিজিটটা পলিটিক্যাল ভিজিটের মতো হলো।
ছাব্বিশে ব্রিগেডে পারমিশন দেওয়া হলো না, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, একটা কোর্টে মামলা চলছে, আগামীকাল বেলা দেড়টায় আছে। আশা করছি আমরা আইনের মাধ্যমে ন্যায়কে প্রতিষ্ঠার লড়াই পারমিশন পাবো। তবে একটা কথা বলছি, কেন কোর্টে যেতে হবে ভাই? রাজনৈতিক দলের প্রোগ্রাম করছেন, ভিন্ন ধর্মীয় প্রোগ্রাম হচ্ছে, সেখানে অসুবিধা নয়, এই প্রোগ্রাম করে কোর্টে যেতে হচ্ছে কেন? কারা মধ্যখান থেকে ফুসলাচ্ছে, কারা এটাকে ভিতর থেকে আটকানোর চেষ্টা করছে খুঁজে বার করতে হবে। সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝা হয়ে ঝাড়ছে। ঠিক যেভাবে বলছে দিল্লি গিয়ে আন্দোলন করো, বলছে ওয়াকফের বিরুদ্ধে আছি, দিল্লি গিয়ে আন্দোলন করো, যেভাবে হচ্ছে ঠিক এখানটা দেখুন কেউ কলকাঠি নেড়েছে যে ওখানে পারমিশনটা না পায়। কিছু আছে কোশ্চেন?
ঠিক আছে,
আরো কিছু থাকলে বলুন,
কেন ওকে
আমি উত্তর দিচ্ছি, আমি বুঝে গেছি। ব্যাপারটা হচ্ছে দেখুন, হলুদ মিডিয়া বলা হয়, গদি মিডিয়া বলা হয়। দেখুন, মিডিয়া স্বাধীনতা দিয়ে আমাদের দেশের rank one fifty nine out of one seventy five one eighty, একশো আশিটার মধ্যে, একশো আশিটি দেশের মধ্যে আমাদের মিডিয়া বাক স্বাধীনতাতে একশো উনষাটে, যেমন আমাদের দুর্ভাগ্য। ঠিক একইভাবে এশিয়া মহাদেশের মধ্যে ফেক খবর ছড়ানোতে আমরা টপ থ্রির মধ্যে আছি। এটা আমাদের দুর্ভাগ্য। আমরা তথাকথিত বলি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়াকে। আজকে দুর্ভাগ্যের বিষয়, মিডিয়াও যেন এই প্রোপাগান্ডায় সামিল হচ্ছে। সেই সমস্ত মিডিয়াদেরকে আমরা ধিক্কার জানাই, যারা দেশের সার্বভৌমত্ব, দেশের সম্প্রীতি, দেশের ঐক্য বিনষ্ট হয়ে যাবে তাদের খবর পরিবেশনের মাধ্যমে। Thank you.